অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কুকুর বা বিড়াল যদি কাউকে কামড় দেয় বা আঁচড় দেয়, রক্ত বের হোক বা না হোক, তাহলেও তাকে কি র্যাবিসের বা জলাতঙ্কের ভ্যাকসিন নিতে হবে কি না? উত্তর হচ্ছে অবশ্যই তাকে জলাতঙ্কের ভ্যাকসিন বা র্যাবিসের ভ্যাকসিন অবশ্যই নিতে হবে। সব কুকুর বা বিড়ালের মধ্যে জলাতঙ্কের জীবাণু রয়েছে কিনা যে আঁচড় বা কামড় দিলে আমাকে ভ্যাকসিন নিতেই হবে, না, সব কুকুর বা বিড়ালের মধ্যে জলাতঙ্কের বা র্যাবিসের জীবাণু থাকে না, কিন্তু কোনটার মধ্যে আছে এটা আমরা সাধারণ মানুষরা কিন্তু হুট করে বুঝে ফেলতে পারবো না। তাই পোষা কুকুর বা বিড়াল যেটাই হোক না কেন, আঁচড় বা কামড় দিলে আমাদের অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। আমি যদি আমার পোষা কুকুর বা বিড়ালের ভ্যাকসিন আগে থেকে নেওয়া থাকে, তাহলে কি তার আঁচড় বা কামড়ে আমাকে র্যাবিসের ভ্যাকসিন নিতে হবে কিনা? যদি আপনার পোষা কুকুর বা বিড়ালটির ভ্যাকসিন আগে থেকে নেওয়া থাকে এবং এটা যদি আপনি কনফার্ম হন যে ভ্যাকসিনটি সেই কুকুর বা বিড়ালের শরীরে কাজ করেছে এবং ক্লিনিক্যালি এটা প্রমাণিত, তাহলে সেই কুকুর বা বিড়াল যদি আপনাকে আঁচড় দেয় তাহলে আর নতুন করে ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নাই। কিন্তু যদি এটার প্রমাণ আপনার কাছে না থাকে, আপনার পোষা কুকুর বা বিড়ালের গায়ে যে ভ্যাকসিন আপনি দিয়েছেন সেটা ঠিকঠাক মতো কাজ করেছে, তাহলে কিন্তু তারপরেও কিন্তু এটা শঙ্কা থেকেই যায়। সবচেয়ে সেফ হচ্ছে কুকুর বা বিড়াল বা বানর, বেজি বা বাদুড় যদি কাউকে কামড় দেয়, সেখানে কিন্তু আর দেরি করার সুযোগ নেই, তাহলে অবশ্যই ভ্যাকসিন নিয়ে ফেলতে হবে যত দ্রুত সম্ভব।